নতুন দেহ ধারণ করে। আমরা কিন্তু সবাই এটা প্রায় সবাই জানি, তারপরে আমরা দুঃখ করি। এটা মায়া। মায়া আলাদা জিনিস আর ভালোবাসা আলাদা জিনিস। কিন্তু মায়ার মানে পদে পড়ে আকর্ষিত হয়ে আমরা কি সব ভগবানের নাম করা ভুলে যাচ্ছি। এই মায়া করা যাবে না বাবা। এই আত্মা কখনো জলে ভেজে না, আগুনে তাকে পোড়ানো যায় না, বাতাসে তাকে শুষ্ক করতে পারে না। আমাদের বেশিরভাগই মানুষ কার ভিতর জর্জরিত হয়ে যায়? ছয়টি রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাসুর্য। এই ছয়টি রিপুতে মানুষ আক্রান্ত হয়ে তারা ভগবানের উদ্দেশ্যে যেতে পারে না, ভগবানের চরণ প্রাপ্তি করতে পারে না। প্রথমত কি কাম? কাম মানুষকে প্রথমত শেষ করে। কি হলো? বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন গেল রসে, আর বার্ধক্য এলো মৃত্যুর কথা ভাবিতে ভাবিতে সময় চলে গেল। তাহলে ভগবানের নাম করব কখন? ভগবানের নাম করার সময় নেই। তাই বাবা, বেলা থাকতে থাকতে ভগবানের নাম করুন। কামরিপুকে দমন করতে হবে। অনেক মেয়ে আমার সমবয়সী বা আমার ছোট যেসব ভাই বোনেরা রয়েছেন বা আমার বড় দিদিরা যারা রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা কিন্তু কাম রিপুটাকে দমন করতে হবে। কেমন? একজন ছেলে হলে চাই মেয়েকে পেতে, আরেকজন মেয়ে হলে চাই ছেলেকে পেতে। এমনকি এখন এমনও হয়ে যাচ্ছে, একজন হিন্দু ধর্মের মেয়ে অথবা একজন হিন্দু ধর্মের ছেলে অন্য ধর্মের ছেলে মেয়ের সাথে চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করব, সম্মান করব, নিজেদের ধর্ম নিজেরা পালন করব, কিন্তু ধর্ম বিচ্ছিত হওয়া যাবে না। ভগবান আমাদের উপযুক্ত স্থানে দিয়েছে যে তোমাদের এখানে তোমাদের পদার্পণ হবে, আমাদের কর্মফল অনুযায়ী দিয়েছে। তাহলে সেটা বিচ্ছিন্ন করে আমরা কেন অন্য ধর্মে পদার্পণ করতে যাব? নিজ নিজ ধর্ম করুন, আর কামে কখনো বিলজিত হবেন না। আমার ছোট্ট ভাই বলে গিয়েছে যে বাবা মাকে বিয়ে দিবে না, তাহলে প্রেম করতে হবে কেন? প্রেম, ভগবান কোন প্রেমের কথা বলেছেন? রাধা কৃষ্ণের প্রেমকে মানুষ অন্যদিকে বিপদে কুপথে নিয়ে গিয়েছে। এটা কিন্তু ওই প্রেমের কথা বলা হয়নি, এই আত্মার দেহের প্রেমের কথা বলা হয়েছে রাধা কৃষ্ণের মাধ্যমে, কিন্তু মানুষ বিপথে নিয়ে চলে যাচ্ছে। রাধা কৃষ্ণ কিন্তু একজনই, একই দেহ, একই প্রাণ, একই মন।
একই দেহ,
এখানে আমাদের তত্ত্বের মধ্যে বুঝতে হবে। নিজ নিজ গুরু উচ্চারণ আশ্রয় করে আপনারা জেনে নেবেন। আমাদের সন্তানকে কার সাথে তুলনা করা হচ্ছে? একটা উদাহরণস্বরূপ মাটি, নরম মাটি, কাঁচা মাটি, সেটা হলো সন্তান।
আর বাবা মা হলো কি? সন্তান গড়ার কারিগর। তাহলে কারিগর যেভাবে সেই মাটিটাকে রূপ দেবে সেরকমই তো হবে। যদি মা বাবা যদি ছোট থেকে তাকে সুন্দর করে ভগবানের কথা, ভগবানের মধুর রস গঙ্গা জল দিয়ে তাকে যদি সুন্দর একটা রূপ দিতে পারে, তাহলে সেই সন্তানটা কি ভালো হবে না? সেই মূর্তিটা বা এই প্রতিমাটা কি ভালো হবে না? অবশ্যই ভালো হবে। তদ্রূপ ওই সন্তানও আপনার ওই রকম ভাবেই তৈরি করতে হবে। আপনার সন্তানটাকে ছোট থেকে বোঝান, সেই নিষ্পাপ শিশু থেকে তাকে তিলক কাটান, তুলসীর মালা গলায় ধারণ করুন। আরেকটা কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, অনেকেই বলে থাকেন যে কৃষ্ণ ভক্ত হলে রুদ্রাক্ষ গলায় ধারণ করা যাবে না। কেন? পরম বৈষ্ণব হলেন কে? আমার মহাদেব। আমার ভগবানের উদ্দেশ্যে এই আমরা যেমন অশ্রু জল দিয়ে ভগবানকে ভালোবাসি, আমার মহাদেব আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্য নয়ন জল ফেলতে ফেলতে এই নয়ন জল থেকেই সেই রুদ্রাক্ষ বৃক্ষের সৃষ্টি। তাহলে এটা কেন ধারণ করা যাবে না? অবশ্যই সকলে ধারণ করবেন, তুলসী মালার সাথে সাথে রুদ্রাক্ষ ধারণ করবেন। তাহলে আমাদের সকলকে সমান জ্ঞান করতে হবে, কে ছোট কে বড় তা নির্ণয় করলে কিন্তু হবে না। আমরা সাধারণত জানি আমাদের চোখ কয়টি? আমাদের চোখ দুইটি, জানি তো। আর ধর্মের দিক থেকে বলছে কয়টি? তিনটি। এই দুটো আর এটা জ্ঞান চক্ষু। জ্ঞান চক্ষু কিন্তু বাবা সবার খোলে না। যারা মনি ঋষি তারা কিন্তু অন্তর্চক্ষু জ্ঞানচক্ষু দিয়ে সবকিছু দর্শন করতে পারেন। হ্যাঁ, কিভাবে মনি ঋষি হওয়া যাবে? আমাদের বৈদিক শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে ধর্ম চার প্রকার। কি কি? মানে চারটি স্তর। ব্রহ্মচর্য অর্থাৎ পিতৃধন রক্ষা, গ্রাহস্থ গৃহে থেকে ধর্ম করা, বানপ্রস্থ সংসার ও ধর্মকে নিয়ে কর্ম করাই হলো বানপ্রস্থ, আর সন্ন্যাস যিনারা রণে বনে জলে জঙ্গলে ঘুরে ঘুরে ভগবানের ভোগ লাগান তারা হলো সন্ন্যাস। এই চারটি ধর্মের স্তর, কেউ একটি পূরণ করে যাবেন তাও ভগবানকে পাবেন, কিন্তু ভগবানের চরণ ছাড়লে হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে সবার কি করতে হবে? আমি বললাম সবার সাথে সমান ব্যবহার করবেন। ছোট্ট শিশু অনেকেই বলে থাকবেন তোর বয়স হয়নি, তোকে ওগুলো কিছু করতে হবে না, এ বাবা তোকে হরিবাসরে যেতে হবে না, তুই ছোট আছিস, যা স্কুলে যা, তুলসীর মালা গলায় দিতে হবে না, তুই ছোট্ট আর একটু বড় হ।
তুলসীর মালা পরা।
বাবা সময় তো চলে যাচ্ছে, আমরা কয়দিন, এখনই যদি আমার নিঃশ্বাস বের হয়ে যায় আমি আর বাঁচবো না, এখানেই লুটিয়ে পড়বো।
তাহলে আমাদের বিশ্বাসের বাবা ভরসা নেই। তাহলে আমাদের সন্তানদের এখন থেকে তৈরি করুন, বারবার বলছি, কারণ ছোট থেকে যদি সন্তানকে সৃষ্টি না করা যায় বাবা, আস্তে আস্তে হিন্দু ধর্মটা কিন্তু পিছিয়ে পড়ছে। এই যে ইসকন, আমার শ্রী প্রভুপাদ এটাকে নতুন করে আবার ধীরে ধীরে জাগ্রত করছেন।
ঠাকুর অনুকূল চন্দ্র।
ঠাকুর অনুকূল চন্দ্র, রামকৃষ্ণ পরমহংসদেব, এরা কিন্তু মহাপুরুষ যুগে যুগে আবির্ভূত হচ্ছেন যে ধর্ম করো, তোমরা ধর্মটাকে জাগ্রত করো, এখানে বিভেদ করো না।
মানুষ আপন, টাকা পর।
মানুষ তো মানুষ, মানুষ আপন, টাকা পর।
মানুষ যত পারিস মানুষ ধর,
টাকার জন্য সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হচ্ছে সম্পত্তির জন্য, টাকার জন্য।
যত পারিস মানুষ ধর,
কিন্তু মানুষ একে অপরের প্রতি যদি অটুট বিশ্বাস থাকে, তারা কিন্তু জয়ী হবেই হবে। এই জন্য মানুষ আপন, টাকা পর বলা হয়েছে।
যত পারিস মানুষ ধর।
যত পারিস মানুষ ধর, কে বলেছিলেন?
ঠাকুর।
অনুকূল চন্দ্র। আমি হিমায়তপুর, পাবনা হিমায়তপুরে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমার ভগবান অনুকূল চন্দ্রের কত দৃশ্যমান পট রয়েছে, সেখানে আজও কত বৃক্ষ, পুরনো বৃক্ষ, সেই রাজবাড়ি। আমার অনুকূল চন্দ্র তিনি কিন্তু রাজার সন্তান ছিলেন, তার মনে কোনো বিভেদ ছিল না, কে ছোট কে নিচু, কে অন্য ধর্মের, কে এই জাতির, কে ওই জাতির।
সেখানে মসজিদ, সেখানে মসজিদ,
সেখানে মসজিদ আছে পাশে, আমি গিয়েছিলাম, সেখানে দেখেছি আমি যে পাশে মসজিদ আছে, পাশে মাদ্রাসা আছে, সেখানে মন্দির আছে, বিভিন্ন ঋত্বিকরা ওখানে আছেন, ভগবান অনুকূল চন্দ্রের মন্দির রয়েছে।
মসজিদ, মাদ্রাসা, কোরআন পাঠ হয়, বাইবেল পাঠ হয়,
এখানে কিন্তু কুরআন পাঠ হয়, বাইবেল পাঠ হয়, মানে গীতা পাঠ হয়, ভাগবত পাঠ হয়, যত ধর্মগ্রন্থ আছে প্রায় সবগুলোই পাঠ হয়।
গীতা পাঠ হয়।
এবং ভগবান অনুকূল চন্দ্র যেখানে স্নান করেছেন সেই পুকুরেও গিয়েছি। সেই পুকুর এত সুন্দর, দেখলে মনে হবে এখনই জল দেওয়া হয়েছে, এতটা সুন্দর। তাহলে ভগবানের মহিমা দেখুন প্রতিটা স্তরে স্তরে, কেউ বিভেদ করবেন না, এরা মহাপুরুষ ভগবান। তার মহিমা যদি গভীর থেকে জানতে হয় বাবা, গভীরে পদার্পণ করতে হবে। কেউ আমরা ধর্মটাকে খুলেই দেখি, কেউ ধর্মকে বিশ্বাস করতেই জানলাম না, একদিন অধ্যয়ন করতে জানলাম না।
ধর্ম একটা বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ, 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 কালীদেব, কালী
আমার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কালী ভক্ত ছিলেন, কিন্তু কালী মায়ের ভক্ত ছিলেন, তিনি অটুট বিশ্বাস ছিল।
মা খাবি না।
তিনি কতটা দেখুন মায়ের প্রতি বিশ্বাস ছিল। তিনি মায়ের কাছে গিয়েছেন, যাওয়ার পরে ভোগ নিয়ে গিয়েছেন এক থালা, মায়ের মুখে বলছে, মা নে মা খা। কিন্তু আমার ভগবান, আমার কালী মা, যিনি কৃষ্ণ, তিনি কিন্তু কালী। তো মা তো তখন প্রতিমা হয়ে আছে, বলছে নে মা খা। মা যখন সাড়া দিচ্ছেন না, তখন রামকৃষ্ণ এতটাই আপনভাবে নিজের মায়ের মতো করে নিয়েছিলেন, মাগি পর্যন্ত গাল দিয়েছে, এ মাগি তুই খাবি না বলে হাত ভেঙে দিয়েছিলেন।
তুই শুধু মাটির মূর্তি,
তুই শুধু মাটিরই মূর্তি, তোর ভিতর কোনো মহিমা নেই। তখন সেই মা কালীর হাত থেকে রক্ত ঝরছিল, নয়ন দিয়ে অশ্রুধারা ঝরছিল।
সাড়া দিয়েছিলেন।
তখন আমার মা কালী এসে বলছেন যে বাবা, তুই আমার হাতটা ভেঙে দিলি, আমি কত ব্যথা পেলাম। বলছে মা তুমি যে খেলে না, তাহলে দেখুন কতটা ভক্তি থাকলে এটা হতে পারে, মায়ের প্রতি কতটা বিশ্বাস ছিল তার। তাহলে ধর্মটা যদি বিশ্বাস না থাকে, বিশ্বাসের মিলাই বস্তু, বিশ্বাস যদি না করেন বাবা হাজার অধ্যয়ন করেও লাভ নেই। একটা জিনিস আপনি অধ্যয়ন করছেন, সেটার মর্মই বুঝলেন না, তার ভিতর কি রস আছে সেটা আস্বাদন করতে পারলেন না, তাহলে হলো হলো না।
ভগবান আছে।
এর ভিতরেই ভগবান লুকায়িত আছে। এই শ্রীমদ্ ভগবদ গীতা একবার অধ্যয়ন করুন, ভালো করে বুঝুন, তবে দেখবেন ধর্মটার ভিতর কি আছে সব জানতে পারবেন।
একটু ঘন হবে, ঘন
এই যে বেদ পুরাণ সবার কিন্তু সারবস্তু হলো শ্রীমদ্ ভগবদ গীতা।
মূল টিপস হবে ঘন ঘন।
তাহলে এখানে মা বাবার সম্পর্কটাকে।